মেলা বাঙালি জাতির একটি সাংস্কৃতিক ঐতিহ্য। বাঙালি জাতির সংস্কৃতিতে মেলা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই তো লোক থেকে লোকালয়, গ্রাম থেকে শহর, বাংলাদেশের আনাচে কানাচে নানান সময় নানান সব মেলার আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখাতে চলে এসেছি 2024-এর বিজয় মেলা। বন্ধুরা, bijoy mela 2024 উপলক্ষে চট্টগ্রামের কাজীর দেউড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Parvez mahmud. বাঙালি সংস্কৃতিতে মেলা যেমন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, ঠিক তেমনি বাঙালিদের কাছে মেলা মানেই উৎসবের আমেজ। মেলায় ঢুকতেই প্রথমেই চোখে পড়বে এরকম আলোকসজ্জা। নানান এই আলোকসজ্জায় মুখরিত পুরো মেলা। বই আমাদের জ্ঞানের বাতিঘর, তাই তো এই মেলা জুড়ে বইয়ের স্টোর দেখতে পারবেন বেশ কিছু। বাংলা সাহিত্য থেকে শুরু করে ইংরেজি সাহিত্য সহ নানান ধরনের বই পাবেন এই স্টোরগুলোতে। বইপ্রেমী নানান বয়সের মানুষদের ভিড় দেখা গেছে এই সব স্টোর জুড়ে। গাজী প্রকাশনী এই স্টোরটিতে মজার মজার ছড়া, কবিতা, আদর্শলিপির মতো বই থেকে শুরু করে বাংলা, ইংরেজি নানান বর্ণের সুন্দর সুন্দর বই দেখা গেছে এই স্টোরে। চট্টগ্রামের 2024-এর এই বিজয় মেলাটিতে মহিলাদের পাশাপাশি পুরুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তাই তো বিজয় মেলা উৎসবের বন্যা বয়ে গেল পুরো চট্টগ্রাম জুড়ে। পুরুষ থেকে নারী, শিশু, সুগন্ধ কার না পছন্দ। তাই তো এই মেলাতে আতরের এই দোকানটিতে মানুষের ভিড় ছিল উপচে পড়া। পছন্দ মতো সুগন্ধি তৈরি করতে পেরেছে যে কেউ।
এই স্টোরে ভাইদের ব্যবহার ছিল খুবই সুন্দর। তাদের মধুর ব্যবহার দিয়ে ক্রেতাদের মন জয় করেছে।
এগুলো হচ্ছে আতর, এগুলো ভালো তো?
আতর আছে, পারফিউম আছে, দেখতে পারেন।
মৃৎশিল্প বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিল্প। কালের বিবর্তনে মৃৎশিল্প আজ হারানোর পথে। আধুনিক এ যুগে এসে মাটির জিনিসপত্র প্রতি মানুষের যে এই টান দেখে আমি বড়ই মুগ্ধ। ঘটিবাটি থেকে শুরু করে সব কিছুই যেন ছিল এই স্টোরে। আধুনিক এই যুগে 3D পেন্টিংয়ের চাহিদা দেখতে পেলাম এই মেলায়। এখানে তো অনেক বয়সের মানুষ ভিড় করেছে। ন্যাচারাল মিক্সড আচার, এই স্টোরটিতে ন্যাচারাল সব ফল ফলাদি দেখেই প্রাণ জুড়িয়ে যায়। ইট পাথরের এই শহরে ন্যাচারাল এই সব ফল দেখে আসলেই খুবই ভালো লেগেছে।
আর আমার কবিতার খাতা।
মেলায় বিনোদনের ব্যবস্থা না থাকলেই নয়, তাই তো বাড়তি বিনোদনের জন্য এই সব কনসার্টের আয়োজন করেছেন মেলা কর্তৃপক্ষ। তাই তো এই স্টেজের আশেপাশে মানুষের ছিল উপচে পড়া ভিড়। ডানে বামে যেদিকেই তাকাবেন শুধু মানুষ আর মানুষ। বাঙালির বিজয়ের এই মাসে bijoy দিবসকে উদযাপন করতে প্রতি বছর বিজয় মেলার আয়োজন করে। প্রতি বছর একমাস ব্যাপী মেলার আয়োজন করলেও এবছর মেলার জায়গা পরিবর্তন এবং সময় স্বল্পতার কারণে মেলা কর্তৃপক্ষ মাত্র এই মেলাটি 6 দিনের জন্য আয়োজন করেছেন। পঞ্চরসের আচার নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। তাই তো এই আচারের স্বাদ নিতে মানুষের উপচে পড়া ভিড় ছিল এই স্টোর জুড়ে। চট্টগ্রামের এই বিজয় মেলাটিতে প্রতি বছরের ন্যায় এবছর মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ছোট্ট এই শিশুটি তার বাবার কাঁধে চড়ে মেলাকে বেশ উপভোগ করছে। নানা রঙের বেলুনের এই পসরা সাজানো দেখলে মনে হয় স্বপ্নপুরীর কোনো এক রাজ্য। মেলায় প্রতিটি স্টোরি মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা তাদের পছন্দ মতন জিনিসপত্র কিনতে পারছে খুবই স্বল্প মূল্যে।
ছেলেদের টি শার্টের পাশাপাশি শীতের পোশাক বিক্রি হচ্ছে এই স্টোরে। খুবই স্বল্প মূল্যে কিনতে পারবে যে কেউ এই স্টোর থেকে। দোকানদারের হাসি খুশি মুখ দেখলেই মনে হয় বেচা কিনা বেশ ভালো। তাই তো এইসব স্টোরগুলোতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলায় অন্য সব স্টোর থেকে ভিন্ন ছিল এই স্টোরটি। এখানে বাঁশের কুলো, চালন, ঝুড়ি, দোলনা থেকে শুরু করে হস্তশিল্পের নানান পণ্য সামগ্রী ছিল এই স্টোরে। অনেককেই দেখা গেছে পুরো পরিবার সহ এই মেলায় এসে কেনাকাটা করতে। সাংসারিক জীবনে ঘটিবাটি থেকে শুরু করে নানান কিছু পেয়ে যাবেন এখানে। এর স্টোরের পাশেই রয়েছে সিরামিকের এই স্টোরটি। সিরামিকের এই স্টোরের দোকানটিতে মানুষের ভিড় ছিল অনেক। দেখলেই বোঝা যায় সিরামিকের জিনিসপত্রের প্রতি মানুষের কত চাহিদা। মেলায় বাড়তি বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন প্রকারের রাইড। নাগরদোলা থেকে শুরু করে নৌকাদোল, চরকি, রেলগাড়ি থেকে শুরু করে আরও কত কী। মেলার শেষ প্রান্তে রয়েছে শিশুদের জন্য বিশেষ এই আয়োজন। তাই তো এই মেলায় এসে শিশুদেরকে নিরাশ হয়ে ফিরে যেতে হবে না। শিশুরা মনের আনন্দে বেশ কিছুক্ষণ ধরে খেলা করতে পারবেন এখানে। মেলা মানেই নাগরদোলা থাকতেই হবে। নাগরদোলা ছাড়া মেলার যেন পূর্ণতাই পায় না, কারণ নাগরদোলা বাঙালির একটি ঐতিহ্যের অংশ। এইসব রাইডে উঠতে হলে প্রতিটি রাইডের জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হবে। মেলায় অন্য সব রাইডের থেকে নৌকাদোলের রাইডে মানুষের ওঠার আগ্রহের বিষয়। প্রতিজনে 50 টাকার টিকিটে এভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে নৌকাদোলের অভিজ্ঞতা নেওয়ার জন্য।
অন্য সব রাইডের পাশাপাশি চরকির এই রাইডটিও বেশ মজার, তাই তো এখানেও মানুষের ছিল ভিড়। এই মেলা জুড়ে শিশুদের জন্য রাইডের কোনো বিকল্প ছিল না, তাই তো শিশুরা এইসব রাইডগুলো চড়ে খুব মজা পাচ্ছে। এই রাইডটিতে শিশুদের পাশাপাশি বয়স্কদেরও দেখা গেছে বেশ আনন্দ করতে। বাতাসা, খুরমা, জিলাপি শুরু করে নানান পদের খাবারের পসরায় পরিপূর্ণ ছিল এইসব দোকানগুলো। তাই তো ভোজনপ্রিয় মানুষদের ভিড় ছিল এইসব দোকানে। ফাস্টফুডের এই দোকানটিতে মানুষের ভিড় লেগেই রয়েছে। কেউ খাচ্ছে, কেউ বা খাবার জন্য দাঁড়িয়ে রয়েছে খাবারের অপেক্ষায়। এইসব ভোজনপ্রেমী মানুষদের চাহিদা পূরণের জন্য এই দোকানে বেশ কয়েকজন কাজ করছে। বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন তারা। চিংড়ি, কাঁকড়া, চিকেন ফ্রাই থেকে শুরু করে নানান প্রকার খাবার ছিল এই স্টোরে। bijoy দিবসকে উদযাপন করতে কেউ কেউ আবার পতাকা কিনতে ব্যস্ত সময় পার করছে। মেলায় চায়ের স্টোরের সামনে চা প্রেমী মানুষদের ভিড় তো দেখতেই পাচ্ছেন। নেই কোনো স্বর্ণ অলংকার, তারপরও মানুষের কীরকম চাহিদা। কেউ নিজের জন্য কিনছে, কেউ বা প্রিয় মানুষটির জন্য কিনে নিচ্ছে। নানান পদের ফলের সংমিশ্রণে এই রোলার আইসক্রিম তৈরি করা হয়। এই ঠান্ডায় ঠান্ডা হতে চাইলে রোলার আইসক্রিমের যেন কোনো বিকল্প নেই।
শীতকাল আসলেই বাঙালির ঘরে ঘরে যেন পিঠাপুলির উৎসব বয়ে যায়, তার ব্যতিক্রম কিছু নয় এই মেলায়। তাই তো এই বাপা পিঠার দোকানটি মেলার পূর্ণতা এনে দিয়েছে। দইয়ের সেরা বগুড়া। এই স্টোরে বগুড়ার দইসহ নানান পদের জুস রয়েছে। সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে কেজি অবধি দই ছিল এখানে। নানান পদের নানান কালেকশনের জুতো রয়েছে এই স্টোরে, তাই তো ক্রেতার ভিড় লেগেই রয়েছে। তিলের খাজা, সোনপাপড়ি এইসবের স্বাদ যেন মুখেই লেগে থাকে। ছোটবেলায় অনেক খেয়েছি। আচার এমন একটি খাবার যা নারী পুরুষ সকলেরই পছন্দের, তাই তো আচারের স্টোরে মানুষের একটু ভিড় বেশি দেখা যায়। অনেককেই দেখা গেছে সাংসারিক প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিচ্ছে মেলা থেকে। মৃৎশিল্পের এই দোকানটিতে মাটির ব্যাংক থেকে শুরু করে কলমদানি, ফুলদানি, নানান পদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মৃৎপাত্রে পরিপূর্ণ ছিল এই স্টোরটি। ঘটিবাটির এই দোকানটিতেও মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই বাবেলগুলো দেখলেই যেন ছোটবেলার কথা মনে পড়ে যায়। কতই না ছোটবেলায় সাবানের ফেনা দিয়ে এভাবে বাবেল উড়িয়েছি। খালি হাতের কসরতে ও কাদামাটির সংমিশ্রণে এইসব দৃষ্টিনন্দন জিনিসগুলোর প্রতি মানুষের যে এখনও টান রয়েছে সেটি দেখে আমি বড়ই মুগ্ধ। আসলে এরাই বাঁচিয়ে রেখেছে আমাদের মৃৎশিল্পকে। শীতের এই সময় ব্লেজারের দোকানে মানুষের ভিড় বেশ ভালোই। কেউ কেউ দেখে পছন্দ মতন কিনছে, কেউ বা দেখেই আবার চলে যাচ্ছে।
চট্টগ্রামের এই বিজয় মেলাটি প্রতি বছরের ন্যায় এবছরও এক মাসব্যাপী না হতে পারার কারণ দুটি। এক, জায়গার পরিবর্তন, আর হচ্ছে স্বল্পতা, সময় স্বল্পতা। তারপরেও 7 দিনব্যাপী এই মেলায় মানুষের ছিল উপচে পড়া ভিড়। মেলাটি শুরু হয়েছে 11ই ডিসেম্বর আর 17ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। এই মেলাটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম রেডিসন ব্লুর পূর্ব পাশে, অর্থাৎ পুরানো শিশু পার্কের পরিত্যক্ত মাঠে। দেখলেন তো বন্ধুরা, এই মেলাতে কত মানুষের ভিড় ছিল, হাঁটার মতন জায়গাই ছিল না। তারপরও আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করেছি এই মেলাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মন্তব্য জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হচ্ছে চট্টগ্রামের ভাটিয়ালির একমাসব্যাপী বিজয় মেলায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। Parvez Mahmud, আল্লাহ হাফেজ।